ভালোবাসার মরসুম রেহান কৌশিক নতুন একটা নাম হতো দিতে পারো পারো না পারি না কেন পারি কিন্তু না ইচ্ছে হয় না কেন নির্দিষ্ট কোন নামে তোমাকে বাঁধতে চাই না বলে শুনল কিন্তু নাম দিয়েছিল নীরা পূর্ণ নন্দিনী ওদের ইচ্ছে হয়েছিল ওরা দেখেছেন অদ্ভুত অদ্ভুত মানুষ তুমি সত্যি অদ্ভুত হয়তো তাই নিজেকে অসাধারণ ভাব না অতি সাধারণ আমার মানুষ অতি সাধারণ হবে কেন অতি সাধারণ না হলে কেউ প্রেমিক হতে পারে না মানে অসাধারণের মস্তিষ্ক কাজ করে বেশি হৃদয়ের জোর কম সাধারণ আবার বিষয়বুদ্ধিতে পটু হিসেব নিকেশের বাইরে আর কোনো দুনিয়া নেই তার অতি সাধারণের এসব বালাই নেই শুকনো সেগুন পাতায় ঘর বাঁধতে চানে বথুরির আলো তার কাছে নৌকো রাত্রির অন্ধকার যার বেহালা দক্ষিণের হাওয়া চিঠি লেখার কাগজ ভোরের আলোয় পাখিদের প্রথম উড়াল ঘুঙুর সকালের রোদ ভালোবাসার বই দুপুর বেকাসো স্কেচ সন্ধের ছায়া নরোয়ান উডে প্রেমিকের অকাল মৃত্যুর পর হেঁটে চলা বিষণ্ন মেয়েটি মুরকাবির উপন্যাসে হ্যাঁ আর আমি হ্যাঁ মধ্যরাতে যে নক্ষত্র আকাশ থেকে শান্ত হ্রদের জলে স্নান করতে নেমে ফুল হয়ে যায় সেই সাপলা জল ছোয়ালে যখন আমায় জল ছোয়ালে জল গল্প লেখক মধ্যরাতে জলের ছড়াতে ছল এবার বলো নতুন নাম চাই তোমার না তাহলে শুধু তোমাকে